সঠিক হ্যাশট্যাগ এবং সঠিক ক্যাপশন কিভাবে ব্যবহার করবেন। অনেকেই সঠিক হ্যাশট্যাগ এবং সঠিক ক্যাপশন ব্যবহার করতে জানেন না, তাদের জন্য হয়তোবা এই ভিডিও। আপনি এই ভিডিওটি, পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, তাহলেই হয়তোবা বুঝে যাবেন সঠিক ক্যাপশন কিভাবে দিতে হয়, সঠিক হ্যাশট্যাগ কিভাবে দিতে হয়। আপনারা আমরা যদি সঠিক ক্যাপশন এবং সঠিক হ্যাশট্যাগ না দেই ভিডিওতে, তাহলে ভিডিও কখনোই ভিউ আসবে না এবং ভিডিওতে কখনোই ফর ইউতে যাবে না। এই জন্য আমাদের অবশ্যই সঠিক হ্যাশট্যাগ এবং সঠিক ক্যাপশন দিতে হবে। আমরা অনেকেই কি কাজ করে থাকি, ভিডিও এক ধরনের ভিডিও আমরা কিন্তু ক্যাপশন অন্য ধরনের দিয়ে থাকি। এটা হচ্ছে ক্যাপশন সঠিক হয় না ভিডিওতে। আপনি ভাত খাচ্ছেন, ভিডিওতে দেখাচ্ছেন ভাত খাইতেছেন, আপনি লিখতে পারেন আমি ভাত খাচ্ছি, কিন্তু আপনি তা না লিখে আপনি ক্যাপশন দেন আসসালামু আলাইকুম। প্রায় সময় আমি অনেকের ভিডিওতে দেখে থাকি, বলেন যে রাস্তা দিয়ে যাচ্ছেন আপনারা, ক্যাপশন দিবেন রাস্তাটি দেখেন কত সুন্দর, তা না দিয়ে আপনারা ক্যাপশন কি দেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই, শুভ সন্ধ্যা, শুভ বিকাল, শুভ রাত্রি। এই ধরনের ক্যাপশন কেউই দিবেন না, ভিডিওতে ব্যবহার করবেন না। এই ধরনের ক্যাপশন যদি ভিডিওতে ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার ভিডিও কখনোই ফর ইউতে যাবে না এবং ভিউ আসবে না। সঠিক ক্যাপশন হচ্ছে আপনি যে বিষয়ে, যে রিলেটেড ভিডিও তৈরি করেছেন, সেই বিষয়ে কিন্তু আপনাকে ক্যাপশন দিতে হবে। অন্যথায় যদি অন্য কোনো কিছু বোঝাতে চান, ক্যাপশন এক ধরনের থাকে এবং ভিডিও অন্য ধরনের থাকে, তাহলে কখনোই আপনার ভিডিওতে ভিউ আসবে না। সঠিক ক্যাপশন এবং হ্যাশট্যাগ কিভাবে ব্যবহার করবেন এই বিষয় নিয়ে, আমি এই বিষয় নিয়ে কিন্তু আমি হ্যাশট্যাগ দিব এবং ক্যাপশন দিব, কিন্তু আমি কখনো এই ভিডিওতে দিব না আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, শুভ সন্ধ্যা, শুভ রাত্রি, এই ধরনের হ্যাশট্যাগ দিব না। আপনারা যে ধরনের ভিডিও, যে ধরনের রিলেটিভ ভিডিও তৈরি করবেন, সেই ধরনের ক্যাপশনেই দিবেন। অন্যথায় অন্য ধরনের যদি ক্যাপশন দেন, তাহলে আপনার ভিডিওতে কখনোই ভিউ আসবে না, ফর ইউতে যাবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হ্যাশট্যাগ। সবচেয়ে বড় কথা হচ্ছে হ্যাশট্যাগ। আপনারা অবশ্যই ভিডিও রিলেটিভ হ্যাশট্যাগ দিবেন, যে ধরনের ভিডিও তৈরি করেছেন। আপনারা যদি ফানি ভিডিও তৈরি করেন, তাহলে ফানি কন্টেন্ট যদি তৈরি করেন, তাহলে অবশ্যই ফানি হ্যাশট্যাগ দিবেন। ভিডিও রিলেটিভ হ্যাশট্যাগ দেওয়া লাগবে, তাহলে ভিডিও কিন্তু আপনার অধিকাংশই ভিউ বাড়বে। আপনি ভিডিও রিলেটিভ ছাড়া যদি হ্যাশট্যাগ ব্যবহার করেন, তাহলে কখনোই আপনি আর ভিডিওতে ভিউ আসবে না। অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভিডিও যে ধরনের ভিডিও তৈরি করেছেন, সেই ধরনের ক্যাপশন, হ্যাশট্যাগ, এক দুইটা হ্যাশট্যাগ অবশ্যই সেই ধরনের হ্যাশট্যাগেই দিবেন, তাহলে কিন্তু আপনার ভিডিও প্রচুর পরিমাণ ভিউ আসবে। এবং সবসময় চেষ্টা করবেন ভাইরাল হ্যাশট্যাগ, ভাইরাল হ্যাশট্যাগুলো খুঁজে সার্চ দিয়ে বাইর করে অবশ্যই আপনারা দেবার চেষ্টা করবেন। অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন।